নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী বাহুবলী তারা ভৈরব। আজকে যেটা বলবো আপনাদেরকে সেটা হলো অর্থপ্রাপ্তির জন্য। Durga Puja য় চটজলদি হাতে অর্থ প্রাপ্তির জন্য Durga Puja র মধ্যে, এই নবরাত্রির মধ্যে আপনারা করুন এই বিশেষ টোটকা। টোটকাটা কি? অর্থপ্রাপ্তির জন্য কিন্তু এই টোটকাটি। একটি কালো কাপড় নেবেন, কালো কাপড়ের মধ্যে সাতাশটি তেঁতুল নেবেন, গোটা তেঁতুল। এবার তেঁতুল আপনারা কেউ ছিলকা ছিঁড়েও নিতে পারেন বা ছিলকা আলাও নিতে পারেন, কিন্তু সংখ্যা যেন সাতাশ হয়। সাতাশটি তেঁতুল নেবেন, সেটাকে কালো কাপড়ের মধ্যে রেখে বেঁধে মাথায় ঠেকিয়ে মানিকাম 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 এইভাবে সাতাশ বার অক্ষরটি বলবেন। মানিকাম কথাটি বলার পর ওই পটলিটা জলে দিয়ে দিবেন। দেখবেন অচিরেই আপনাদের জীবনে অর্থপ্রাপ্তি হচ্ছেই হচ্ছে এবং আপনারা বেনিফিট অর্থনৈতিক ক্ষেত্রে পাচ্ছেন। করে দেখুন, মজা এসে যাবে। আজই অবধি, আজ আর অন্য কোনো কথা নেই। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোনাময়। জয় মা।